বই বলে না, বই ভিডিও লই। রথখলা থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অলিউল্লাহ রাব্বানী স্মৃতি বিশাল মাঠে জায়গা নাই।
প্রিয় দর্শক, কিশোরগঞ্জ রথখলা থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অলিউল্লাহ রাব্বানীর বিশাল বড় শোডাউনে রথখোলাতে এখন উনি অবস্থান করছেন। কিছুক্ষণের মধ্যেই হয়তো তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিবেন। তিল ধরার জায়গা নেই একদমই রথখোলার মাঠে, প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা লাইভে আছেন সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা সেটা একটু জানাবেন প্লিজ। হাজার হাজার মানুষের উপস্থিতিতে অলিউল্লাহ রাব্বানী সিক্ত। এখন নেতা বের হওয়ার এই সুযোগ পাচ্ছেন না এত মানুষ। আপনারা জানেন দীর্ঘদিন বিদেশ থাকার পরে দেশে ফিরেছেন অলিউল্লাহ রাব্বানী। চতুর্দিকে কিন্তু মানুষ, লোকে লোকারণ্য।
এ ভাই, সুডান নিয়ে যাবে? সুডান। আমরা যতটুকু জানতে পারছি ইতিমধ্যে তিনি ভাষণ দেবেন না, একটু পরেই তিনি সুডান নিয়ে কিশোরগঞ্জের পথে বের হতে যাচ্ছেন। এখন অপেক্ষা করছেন। প্রিয় দর্শক, হাজার হাজার মানুষের উপস্থিতিতে ভালোবাসায় সিক্ত অলিউল্লাহ রাব্বানী কিশোরগঞ্জ এক আসন থেকে মনোনয়ন প্রত্যাশী লন্ডন সফররত অবস্থানে ছিলেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুডানের উদ্দেশ্যে কিন্তু তিনি বের হয়েছেন। আমরা আপনাদেরকে বিকল্প রাস্তা দিয়ে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন, পাশেই থাকবেন, মিছিলটা দেখানোর চেষ্টা করব। একটু পাশে থাকবেন, আমরা একটু ভিন্ন রাস্তা দিয়ে চলে যাচ্ছি। ভাই একটু দেখা দিন তো, একটু জায়গা দেন, আমরা সামনে যাই, নাহলে তো পরে রাস্তা করবো। কোন দিকে যাই? কোন দিকে যাবো? কোন দিক দিয়ে বেরোবো? হ্যাঁ, এদিকে শিওর। আপনারা দেখতে পাচ্ছেন মিছিল নিয়ে কিন্তু অলিউল্লাহ রাব্বানী বের হতে যাচ্ছেন। কোন দিকে যাবো? কোন দিকে? ওই যাইবো কোন দিকে? হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দীর্ঘদিন পর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষের সমাগমে কিন্তু উনি মিছিলটি নিয়ে আসবেন। আমরা আপনাদেরকে সবটুকু মিছিল দেখাতে পারবো না হয়তো, কিশোরগঞ্জ শহর জুড়ে মিছিলটি।
সম্পূর্ণ মিছিল আপনাদেরকে দেখাতে হয়তো পারবো না, কিছুক্ষণ দেখাতে পারবো, কারণ একবার সম্পূর্ণ মিছিলটি দেখানোর পরে আমরা হয়তো মিছিলের সামনে দিয়ে যেতে পারবো না। প্রিয় দর্শক, আপনাদেরকে লম্বা মিছিলটি দেখানোর চেষ্টা করব। এক জায়গাতে দেখেন, সবটুকু মিছিল আপনারা দেখতে পারবেন। আমরা এই জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সবটুকু মিছিল আপনারা দেখতে পারবেন। অলিউল্লাহ রাব্বানী তকির মিছিলটি আপনি দেখতে পাচ্ছেন নেতাকে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে সবটুকু মিছিল দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ মিছিলটি দেখানোর চেষ্টা করছি। একটু হালকা জায়গা করতে পারে। দেখছেন আপনারা, মিছিল নিয়ে উনি যাচ্ছেন, পেছন দিক থেকেও মানুষ আসছে। আপনাদেরকে যতক্ষণ সম্ভব দেখাচ্ছি। স্লোগান দেও বেড়ায়। ক্যামেরা বন্দি করা হচ্ছে মানুষগুলোকে, আপনারা দেখছেন তারা মিছিল নিয়ে আসছেন। অলিউল্লাহ রাব্বানী কিশোরগঞ্জ এক আসন থেকে মনোনয়ন প্রত্যাশী, দীর্ঘদিন পর কিশোরগঞ্জ আসছেন তিনি। লম্বা মিছিল, দীর্ঘক্ষণ হয়তো আপনাদের দেখতে হবে। আমরা আপনাদেরকে সম্পূর্ণ মিছিলটি দেখাতে পারছি না, সরি, সম্পূর্ণ মিছিলটি একসাথে দেখানোর সুযোগ পাচ্ছি না। আপনাদেরকে যা দেখানোর চেষ্টা করছি, প্রথম মিছিলটি বের হওয়ার সময়, পরবর্তীতে হয়তো রাস্তায় গিয়ে মিছিলটি আরো প্রসারিত হতে পারে। এ ভাই, এখনো কিন্তু মানুষ আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছত্রভঙ্গ হয়ে গেছে মিছিলটি হয়তো।
কারণ কেউ পিছনে কেউ সামনে, অনেক ক্লান্ত। এখনো কিন্তু রথখোলা মাঠ থেকে উনি বেরোচ্ছেন। বিশাল বড় মিছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অলিউল্লাহ রাব্বানী। তিনি কিশোরগঞ্জ এক আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। এই অটো চড়াও। প্রিয় দর্শক, আপনাদেরকে সম্পূর্ণ মিছিলটি দেখানোর চেষ্টা করছি। একটি মিছিল সম্পূর্ণ। অপেক্ষায় ছিল অধীর আগ্রহে নেতাকর্মীরা, দীর্ঘদিন পর দেশে ফিরেছেন তিনি। মিছিল কিন্তু এখনো বের হচ্ছে, তবে মিছিল বলতে নীরবতায় প্রায় দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। সামনে একটু স্লোগান হয়েছিল।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু রথখোলার মাঠ থেকে মিছিলটি বের হয়ে কিশোরগঞ্জ প্রদক্ষিণ করবেন বিভিন্ন রাস্তা দিয়ে। হয়তো গৌরাঙ্গ বাজারের রাস্তা দিয়ে শেষ করে তিনি আবার রথখোলায় আসার চেষ্টা করবেন। মানুষ কিন্তু এভাবেই যাচ্ছে, দেখছেন। প্রিয় দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, অলিউল্লাহ রাব্বানী দীর্ঘদিন বিদেশে লন্ডনে সফররত ছিলেন। তিনি কিশোরগঞ্জ এক আসনের মনোনয়ন প্রত্যাশী।
5 মিনিটে নিচে নিচে ফেলাই দিত, 5 মিনিটে কমসে কম। কার ওরা একসাথে করালো।
প্রিয় দর্শক, এখনো দেখছেন আপনারা রথখোলা মাঠ থেকে তারা বের হয়ে আসছেন। বিশাল লম্বা মিছিল। এ যাবৎকালে কিশোরগঞ্জ জেলায় যতগুলো মিছিল হয়েছে মনোনয়ন প্রত্যাশীদের, এটাই একটু বড় মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অলিউল্লাহ রাব্বানী মিছিলটি। মনে হয় শেষ। প্রিয় দর্শক, আপনাদেরকে এই দেখাতে পারলাম সর্বশেষ সবচেয়ে বড় মিছিলটি।